হ্যালো গাইস, এপিসোড টেনে তোমাদেরকে স্বাগতম। আজকে মাইকেল ব্যাংক ডাকাতি করতে যাচ্ছে। তোমরা যেমনটা জানো, এপিসোড নাইনে মাইকেলের অটোরিকশা আগুন লাগে, তারপর তাকে পুলিশে পুলিশের কাছে যায়, কিন্তু পুলিশ তার কমপ্লেন গ্রহণ করে না, উল্টা তাকে মারধর করা হয় এবং কি তাকে জেলে ভরে রাখার হুমকি দেয়। সে কারণে মাইকেল প্রতিশোধ নেওয়ার জন্য সে সিদ্ধান্ত নেয় সে আবারও মাফিয়াতে রূপান্তর হবে এবং কি আবারও ডাকাতি শুরু করবে। সে কারণে মাফিয়া হওয়ার জন্য লাগবে অনেক টাকা, সে কারণে সেই টাকা কোথায় পাবে, সেই টাকা জন্য সে আজকে ব্যাংক ডাকাতি করবে। সে কারণে সে তার যেই অফিস আছে সেই অফিসের গাড়ি নিয়ে, যেই অফিসে সে চাকরি করে সেই অফিসের চাকরির কথা বলে সে সেই গাড়ির রং চেঞ্জ করে সেই গাড়ি নিয়ে ব্যাংক ডাকাতিতে নেমে পড়ে। তো মিশন অনুযায়ী সে প্রথমে কি করবে, একটা গাড়িকে ব্লাস্ট করবে আউটসাইডের, যেই পাশে ব্যাংক তার থেকে অনেক দূরে একটা গাড়ি ব্লাস্ট করবে। তো সে কারণে দেখতে পাচ্ছ যে মাইকেল একটা গাড়িকে বারবার হুমকি দিচ্ছে এখানে আসতে না, তুমি পালিয়ে যাও, কিন্তু ড্রাইভার পালাচ্ছে না। সে কারণে মাইকেল ড্রাইভার সহ এটা ব্লাস্ট করবে এবং কি এখানে ব্লাস্ট করলে কি হবে, পুলিশের নজর থাকবে এই দিকে। এখানে যেহেতু বড় একটা ব্লাস্ট হবে, তাও আবার গান দিয়ে সরাসরি হাইওয়ে রোডের মাঝখানে, সে কারণে সকল পুলিশের অ্যাটেনশন থাকবে এখানে। এবং কি সেই ফাঁকে আমি কি করব, ব্যাংক ডাকাতিটা মাইকেল করবে। তো মাইকেল এখন তার যেই ইলেকট্রিসিটি ঠিক করার নাম করে ব্যাংকে প্রবেশ করবে। আর এই গাড়িটা হলো রেলওয়ে স্টেশনের যে মালামাল এইখান থেকে আরেক জায়গায় পাস করার জন্য এবং কি বিভিন্ন ইলেকট্রিসিটির কাজে এই গাড়িটা ব্যবহার হয়ে থাকে। তো এই গাড়িটা নিয়েই সে ডাকাতি করতে যাবে। আর এমনি তো মাইকেলকে প্রবেশ করতে দিবে না, সে কারণে মাইকেল জামা কাপড় চেঞ্জ করে একটা ইলেকট্রিসিটি ঠিক কারক হিসেবে সেজে সে ব্যাংকে প্রবেশ করবে, তারপর সে ব্যাংক ডাকাতিটা করবে। এখানে কথা হলো, ব্যাংকে ইলেকট্রিসিটি যদি নষ্ট খারাপই না হয় তাহলে ইলেকট্রিসিটি কীভাবে ঠিক করবে সেটা বলে দেই। এখানে মাইকেল আগের থেকেই কিন্তু ইলেকট্রিসিটির যেই লাইন আছে সেটার মধ্যে কিছুটা প্রবলেম ক্রিয়েট করে দেয়, যার ফলে তার কাছে ফোন আসে, ইলেকট্রিসিটি এই যারা ঠিক করে তাদের কাছে কল দিলে সেই কলটা হ্যাক করে মাইকেলে ধরে ধরে বলে যে আমি আসতেছি, সেই কথা বলেই সে এখানে আসে এবং কি এখন ব্যাংকে প্রবেশ করবে ইলেকট্রিসিটি ঠিক করতে। কিন্তু তখনই ব্যাংকে প্রবেশ করে মাইকেল কি করবে, এখানে ব্যাংকে যারা আছে তাদেরকে জিম্মি করে তারপর ব্যাংক লুটটা করবে। সে যেহেতু একা সে কারণে কিছুটা কষ্ট হবে, তার সাথে সাহায্য করতেছে আউটসাইডে। তো এভাবে করে যখন আমরা চব্বিশটা ব্যাগ যখন টাকা নিয়ে আসতেছিলাম তখনই একটা পুলিশের গাড়ি এসে সজোরে আঘাত করে মাইকেলের গাড়িতে এবং কি মাইকেলের কে এলোপাতাড়ি করে কে ইয়া গুলি করতে থাকে। এই এমন তো অবস্থা মাইকেল জোরে গাড়ি চালাতে থাকে এবং কি রোড ছেড়ে আউট রোডেও যায়, কারণ এখানে যদি রোডের মধ্যে থাকে পুলিশের গুলিগুলো কিন্তু গাড়িতে লাগতে থাকবে, সে কারণে একটু আঁকা বাঁকা করে গাড়ি চালিয়ে ফুল স্পিডে যাচ্ছিল, কিন্তু ডানে বামে চারোদিকেই কিন্তু পুলিশ। দেখো সামনে একটা পুলিশ সামনে থেকে ধাক্কা মারলো, তারপর মানে সামনে দুইটা পুলিশ ছিল, এখন কিন্তু ডানে বামে চারোদিকে পুলিশ। আর এই পুলিশগুলোকে অ্যালার্ট করে দিয়েছে ব্যাংকের ম্যানেজার। ম্যানেজার মনে হয় পুলিশকে কল করে সব কথা বলে দিয়েছে, আর সেই কারণে, কারণ চব্বিশটা ব্যাগ টাকা বের করতে কিন্তু অনেকটা সময় লাগবে। তো আমার পিছে এখন পুলিশ নাই, পিছে ছিল অনেক পিছে, অনেক পিছে চলে গিয়েছে। এখন আমি কী করবো, সুন্দরভাবে আমাদের যেই কনস্ট্রাকশন চলতেছে যেখানে সেখানে চলে যাব, কারণ এখানে পুলিশ আমাদেরকে যেহেতু খেয়াল করে নেই, সে কারণে পুলিশ বুঝতে পারবে না আমি কোন রোডে ঢুকেছি, কারণ রোডের মধ্যে খুঁজতে থাকবে। আর আমি এই ফাঁকে কনস্ট্রাকশন যেখানে চলতেছে সেখানে কিন্তু অনেকটাই, এখানে অনেকগুলো পাইপ আছে, ইট পাথর রাখা আছে। তো আমি পাইপের পিছনে কী করবো, লুকিয়ে রাখবো। এখান থেকে পুলিশ খুঁজে পাবে না গাড়িটা, কারণ এখানে পুলিশ প্রবেশ করবে না। তারপর প্রবেশ করলে সামনে দিয়ে ঘুরে চলে যাবে, এখানে পাইপের পিছনে তো চেক করতে আসবেই না, কারণ অনেক অনেক কঠোর একটা প্ল্যানিং করা হয়েছে এই ব্যাংক ডাকাতিটা করার জন্য। আর এখানে আমি গাড়িটা রেখে যাচ্ছি ছাদে, ছাদে যাচ্ছি কারণ এখান থেকে আমার পালাতে হবে, কারণ চারিদিকে তো রোডের মধ্যে পুলিশ আছে। তো আমি এখান থেকে একটা জেক প্যাক রেখে দিয়েছে। তো এখানে আমার সাথে আরেকজন সাহায্য করতেছে এই ব্যাংক ব্যাংক ডাকাতিতে, জিহাদ নামে একজন ক্যারেক্টার আছে, সে আমাকে সাহায্য করতেছে, জিহাদ নামে যেই লোকটা আছে, তো সে আমাকে সাহায্য করতেছে। এখানে জেক প্যাকটা দেখতে পারছো যে এখানে রেখে দিয়েছে, মানে সকল কিছু প্ল্যান মাফিক হচ্ছে, আমি যেভাবে প্ল্যান করেছি সেভাবে কিন্তু হচ্ছে। তো আমি জেক প্যাকটা নিয়ে চলে যাব আমাদের এখানে যেই পার্করের মধ্যে যে কম্পিটিশনটা হয় সিটিতে, যেই গাড়ির কম্পিটিশনটা হয় সেখানে চলে যাবো। সেখানে আমার একটা গাড়ি রাখা আছে, তো আমি ওখান থেকে লাফ দিয়ে সেই গাড়িটা নিয়ে চলে যাব। তো আমি পরবর্তী মিশনগুলো বলতেছি। আর পিছে যে গাড়িটা রেখে আসলাম সেটা কী হবে, সেই গাড়িটার রং চেঞ্জ হয়ে যাবে। মানে আমাদের যেই অফিসের গাড়ি আছে সেই অফিসের গাড়িটা হলো অরেঞ্জ কালার, সেই অফিসের গাড়িটাকে আমরা গাড়িটা সাদা কালার করার পর আমরা কিন্তু ব্যাংক ডাকাতিটা করেছি। ব্যাংক ডাকাতিতে সাদা কালার গাড়ি ইউজ হয়েছে, আর মাইকেল চালায় অরেঞ্জ কালার গাড়ি। সেই কারণে মাইকেলকে যদি পুলিশ সন্দেহ করে তারপর দেখবে গাড়ির কালারটা অন্যরকম, আর মাইকেল অফিসের চাকরি করে, সেই কারণে মাইকেল কিন্তু এখন অফিসের ডিউটিতে আছে। কিন্তু মাইকেল এখানে একটা কাজ করেছে, সেটা কিছুক্ষণ পর বলতেছি। তো এখানে দেখতে পাচ্ছ এখানে একটা ল্যাম্বরগিনি রাখা আছে, তাও নীল কালার। তো এখানে নীল কালার ল্যাম্বরগিনি রাখা হয়েছে কেন? এখানে নীল কালার করা হয়েছে কারণ এখানে এই গাড়িটা আমরা পানির নিচে লুকিয়ে রাখবো। এই গাড়িটা হলো পানির নিচে লুকিয়ে রাখলে তাহলে পুলিশ খুঁজে পাবে না। আর এখান থেকে আমি কি করবো, ছাদের থেকে লাফ দিব। মাইকেল তিরিশ তলা উপর থেকে লাফ দিয়ে নিচে পড়লো, কিন্তু এখানে এখানে বাম্পার ভেঙে গিয়েছে সামনে পিছে। এটা ব্যাপার না, সামনে পিছে বাম্পারটা আমরা ভাঙতে হবে গাড়ির, এটা ব্যাপার না, কিন্তু এখানে দরজাটা ভেঙে গিয়েছে, মানে আমাদের মিশনটা একবারেই ফেল।
তো এখন কি করব মাইকেল বুঝে পাচ্ছে না। দেখো ভাই, কারণ যদি আমরা পানির নিচে লুকিয়ে রাখি তাহলে যদি দরজাটা ভেঙে যায় তাহলে কিন্তু অনেকটা সমস্যা হয়ে যাবে, কারণ পানির নিচে কিন্তু দরজা ভাঙলে কিন্তু পানি কিন্তু অনেক সরাসরি প্রবেশ করবে এবং যে ব্যাগগুলো আমি রাখবো সেই ব্যাগগুলো বাইরে নদীতে চলে আসবে, বা আমরা সুইমিং পুলে যেহেতু লুকাবো সেই কারণে সেখানে আসবে। তো যখন মাইকেল স্পিডে ল্যাম্বরগিনিটা চালিয়ে যাচ্ছিলো তখনই দেখে পাশ থেকে একটা স্কাই কালার স্কাই কালার একটা গাড়ি যাচ্ছে। তো মাইকেল এই গাড়িটাকে থামতে বলেছে এবং কি সে এই গাড়িটা লুট করবে। তো লুট করবে বলতে কি, এই গাড়িটা সে চুরি করবে। তো চুরি করে কি করবে, কারণ আমাদের স্কাই কালার হলেও চলবে, এখানে ব্লু কালার গাড়ি দরকার ছিল, তারপর স্কাই কালার হলেও কিছুটা সিমিলার বলতে গেলে পানি নিচে লুকিয়ে রাখলে বুঝতে পারবে না যে এখানে গাড়ি লুকানো আছে। আর আমরা কি করেছি, টাকা দিয়ে একটা পার্ক ভাড়া করে রেখেছি, তাও আমাদের অফিসের পাশে, মানে রেলওয়ে স্টেশনের পাশেই আমরা একটা অফিস ভাড়া করে রেখেছি, যাতে পুলিশ যদি আমাদের খুঁজতে আসে তাহলে আমরা থাকবো অফিসে, আর আমাদের গাড়িটা থাকবে আমাদের পাশে, তাহলে আমাদের নিশ্চিন্ত থাকবো আমাদের আশেপাশে আছে। এখন আমি এই গাড়িটা নিয়ে কোথায় যাবো, এই গাড়িটা নিয়ে যাবো আমাদের যেখানে আমাদের যেই গাড়িটা লুকিয়ে রেখেছি সেই গাড়িটার কাছে যাব। সেই গাড়িটাতে থেকে আমরা টাকাটা ট্রান্সফার করে এই গাড়িতে আনবো। যদিও পুলিশ পুলিশে যদি আমার এই গাড়ির খোঁজ পেয়ে যায়, যাতে টাকা পয়সা চুরি না হয়, কারণ এখানে যে আমি গাড়িটা আরেকজনের দায়িত্বে দিয়ে দিতেছি, কারণ এই গাড়িটার কালার চেঞ্জ করতে হবে। সেই কারণে আমি কী করবো, এই গাড়িটার থেকে আমরা টাকা ট্রান্সফার করে এই গাড়িতে আনবো, মানে আমরা আমার গাড়ি থেকে এই কারের মধ্যে টাকাটা নিয়ে নিব। তো আমরা চব্বিশ ব্যাগ টাকা লুট করেছি, আরেকটা ব্যাগ আমার কান্দে আছে যেটা, সেটা বাদে চব্বিশ ব্যাগ। তো এক ঘন্টা পর আমাদের গাড়ির টাকাগুলো ট্রান্সপোর্ট করা হয়ে গেছে, মানে এই গাড়ি থেকে এই গাড়িতে আমরা টাকাটা নিয়ে নিয়েছি, এবং কি আমাদের গাড়ির কালারটা কিন্তু অরেঞ্জ হয়ে গেছে, যেটা আমাদের জিহাদ নামে একজন করে দিয়েছে, যে আমার সাথে মিশনে সাহায্য করতেছে। যেমন এই গাড়িগুলা, এই যে জেকপ্যাট নিয়ে আমি পালালাম, এই কাজগুলো কিন্তু সে করেছে। তাও তার তাকে আমি এখান থেকে কিন্তু কিছুটা টাকা সে পার্সেন্টেজ পাবে, তার সাথে পরামর্শ করে কিন্তু আমরা ব্যাংক ডাকাতিতে দুইজন নেমেছি। তো সে সে তার একটা পরিচয় দিয়ে দিই, সে হলো একজন স্মাগলার, সে হলো এই পার থেকে ওই পারে, মানে এই দেশ থেকে আরেক দেশে সে স্মাগলিং করে। তো এখন আমি স্পিডে গাড়িটা চালাচ্ছি যাতে পুলিশ আশেপাশে থাকলেও যাতে আমাকে না দেখে আর আমার গাড়িটা যাতে সন্দেহ না করে। সামনে পিছের বাম্পারটা ভেঙে গিয়েছে, তার কোনো প্যারা নেই, কারণ আমি এটা পানি নিচে লুকিয়ে রাখলে বাম্পারটা হ্যাঁ ঝামেলা হতে পারে, সেখানে আমি বাম্পারটা ভেঙে নিয়েছি। এটা এখন আমরা যাব কোথায়, এখন যাব আমরা পার্কে, যে পার্কে আমরা ভাড়া করে রেখেছি টাকা দিয়ে, সেই পার্কে গিয়ে আমার আমি কি করব, এটাকে লুকিয়ে রাখবো, এই গাড়িটাকে লুকিয়ে রাখবো। এমনকি পরে কি করব, আমি ফোন করে যে জিহাদ আছে তাকে বলে দিব যে আমার যে গাড়িটা আছে সেই গাড়িটা এখানে আনতে, সেই গাড়িটা নিয়ে আমি অফিসে চলে যাব। তো আর পানির নিচে আমরা পানির মধ্যে এসে পড়েছি। পানির নিচে কিছুক্ষণ চলার পর কিন্তু গাড়িটা অফ হয়ে গেল এবং আমি গাড়ি থেকে লাফ দিয়ে দিই বাইক সরাসরি। এখানে একটু আঘাত পায় মাইকেলে, তো এখানে কিছুটা ব্লাড বের হয়। তো এখানে ব্যাপার না, কারণ একটু ডাকাতি করতে গেলে, চুরি ছেঁচড়ামি করতে গেলে কিন্তু একটু ব্যথা পাইবে। আচ্ছা, তো আমি এই এখান থেকে সাঁতার কেটে বের হয়ে যাব। আর এখানে বলতে পারো যে টাকাগুলো তো ভিজে যাবে যেহেতু পানির নিচে। আমি ওয়াটারপ্রুফ ব্যাগ ইউজ করেছি, কারণ যাতে বোঝা না যায়, যে টাকাগুলো ভিজলেও নষ্ট না হয়। আর এখানে পানির নিচে এখানে কেউ আসবে না, কারণ এটা আমি ভাড়া করে রেখেছি। তো আমি জিহাদ নামে যেই লোকটা আছে তাকে ফোন করে বলে দিই। তারপর সে কি করে, এই যে গাড়িটা আছে আমাদের অফিসের গাড়ি, অরেঞ্জ কালার যেই অফিসের গাড়িটা আছে সেটা নিয়ে আসে। তো আমরা ডাকাতি কিন্তু করেছিলাম হোয়াইট কালার হামার গাড়ি দিয়ে, এটা কিন্তু অরেঞ্জ কালার। আর আমরা প্রথমে কি করি, আমরা সকালে অফিসে যাই, অফিস থেকে আমরা গাড়িটা নিয়ে বের হয়ে যাই রেলওয়ে স্টেশনের কাজে, মানে আমরা রেলের যে কোনো একটা কাজে বের হয়ে যাই। তো রেলের কিছু পাসপার্টটা আছে, যেমন লোহা আছে, লোহার পাত, সেই লোহার পাতগুলো আমরা এই ট্রাকে করে এক জায়গাতে আরেক জায়গায় পৌঁছে দিতে হবে, মানে কিছু সমস্যা হয়েছিল। তো সেই কাজটা কে করেছিল? সেই কাজটা করেছিল যে জিহাদ নামে যেই লোকটার কথা বলতেছি বারবার, জিহাদে, সে এই কাজটা করেছিল। লোহার পাতগুলা এই যেখানে রেলের সমস্যা হয়েছে সেখানে কি করে এখান থেকে ওখানে পাস করে অন্য গাড়ি দিয়ে, অন্য গাড়ি বলতে কি এই গাড়িটা দিয়ে। আর লোক তো কে কে মাইকেল আর কে জিহাদ সেটা তো চিনে না, কারণ মাইকেল কিন্তু নতুন নতুন এই চাকরিতে জয়েন করেছে। তো সেখানে মানে আমি সকলেই জানে, মানে অফিসের লোকেরা সবাই জানে যে মাইকেল কোথায় আছে, কাজের মধ্যে আছে। যারা তো অফিসে যখন পরবর্তীতে তদন্তর ক্ষেত্রে আসতে পারে, যেহেতু মাইকেল একজন মাফিয়া ছিল, তো সেই ক্ষেত্রে কিন্তু আসতে পারে তদন্তের ক্ষেত্রে। সে কারণে সবাই আসলে চেক করলে জানতে পারবে যে সে কাজে ছিল, মানে অফিসে ছিল, অফিসের কাজে ছিল। আর যখন দেখবে যে গাড়ি ডাকাতি হয়েছে হোয়াইট কালার হামার গাড়িটা, আর মাইকেল চালায় অরেঞ্জ কালার হামার গাড়ি, সেহেতু এখান দিয়েও একটা প্লাস পয়েন্ট আছে যে মাইকেল ধরা খাবে না। তো মাইকেল স্পিডে গাড়ি চালিয়ে এসে তার গ্যারেজে গাড়িটা রেখে দিবে। তারপর রাত্রে কি করবে, রাত্রে সে ঘুমিয়ে যাবে। তারপর সকালে নতুন একটা গাড়ি নিয়ে সেই যেই গাড়িটা লুকিয়ে রেখেছে পানির নিচে, সেই পানির নিচ থেকে বের করে ওই গাড়িতে টাকা ট্রান্সপোর্ট করবে। এখন রাত হয়ে গিয়েছে, মাইকেল এখন ঘুমাতে যাবে। আর গাড়িটা যেহেতু সামনের দিকে আছে একবারে, এটাকে একটু সামনের দিকে নিয়ে যাওয়ার লাগবে, কারণ গাড়িটা যদি পিছ দিকে থাকে রাত্রে আরেকটা গাড়ি আসবে আমার এখানে। আর এখানে মাইকেল কল করে তার যে জিহাদ নামের লোকটা আছে, জিহাদ, তাকে কল করে বলে দিয়েছে যে ভাই তুমি কি করো, যে আমার যে গাড়ি আছে আরেকটা, আমরা কিন্তু এই গাড়িগুলো কিন্তু এপিসোড নাইনে কিন্তু এগুলো সকল কিছু সাজিয়ে রেখেছি। যারা এপিসোড নাইন দেখেননি অবশ্যই দেখে আসেন, তাহলে কিন্তু একেবারে পুরো এপিসোডটা ক্লিয়ারলি বুঝতে পারবে। তো যেই লাল কালার গাড়িটা আছে সেই লাল কালার গাড়িটা আমি কল করে তাকে বলে দিয়েছি যে আমার গ্যারেজে রেখে দিতে। তো এমন করে সকাল হয়ে গেল। সকালে আমরা এখন আমাদের কাজ হলো আমাদের পানির নিচ থেকে ওই গাড়িটা বের করে আমাদের যেই গাড়িটা লাল গাড়িটা জিহাদ ভাই এনে রেখেছি কিনা একটু চেক করতে হবে। দাঁড়ান আমি এখন গ্যারেজে যেয়ে আগে চেক করে নিই, তারপর কথাগুলো বলতেছি। এখান দিয়ে কিন্তু আমি এখানে তো আমার হামার গাড়ি ঠিক আছে, তো এখানে কো গাড়ি কো, এখানে তো আমি গাড়ি দেখতে পারতাছি না, এখানে গাড়িটা কোথায় রাখলো? আচ্ছা দেখি আমার গ্যারেজের ভিতরে রেখেছি কিনা, আচ্ছা দেখতে হবে। আমি তো কল করে বলি, এই তো ভাই এই যে আমার গাড়ি এসে পড়েছে, এই গাড়িটা নিয়ে আমরা কি করব, এখন এই গাড়িটা কার এটা আগে বলে দিই। এই গাড়িটা কিন্তু আমরা কিনেছিলাম, কিন্তু এই গাড়িটা কিনেছি কার নামে? আয়মানের নামে। আয়মান একজন অ্যাডভোকেট এবং কি সরকারি চাকরি করে, মানে একজন উকিল, সেহেতু সে একটা সরকারি চাকরি করে, অর্থাৎ কোর্টে সরকারি চাকরি করে, সেহেতু সরকারি গাড়ি দেখলে কোনো পুলিশ আটকাবে না। সে কারণে আমি এই গাড়িটাতেই করেই কোথায় যাব? এয়ারপোর্টে। কারণ আমার যদি অন্য অন্য গাড়ি থাকে তাহলে চেক করবে, কারণ যেহেতু একটা বড় ব্যাংক ডাকাতি হয়েছে, অবশ্যই ব্যাংক ডাকাতি হলে কিন্তু যেই যারা ব্যাংক ডাকাতি করবে তারা কিন্তু এয়ারপোর্টে দিয়ে পালানোর চেষ্টা করতে পারে। সেই ক্ষেত্রে এয়ারপোর্টে চেকপোস্ট বসানোটাই কিন্তু কথা। তো এখানে আমি কি করব, এই গাড়িটা ওই গাড়ি থেকে পানির নিচে যে গাড়িটা আছে সেটা থেকে টাকা এটার মধ্যে ট্রান্সপোর্ট করব যা, আর এই গাড়িটা নিয়ে আমরা চলে যাব এয়ারপোর্টে। এয়ারপোর্ট থেকে আমরা একটা নতুন সিটিতে ঢুকে যাব। তো এই গাড়িটাতে আমরা টাকা ট্রান্সপোর্ট করবো। এখন গাড়ি থেকে নামি না নেমে আমি পরে গাড়িটা ট্রান্সপোর্ট করবো। পানির নিচ থেকে কিন্তু গাড়িটা উঠে ফেলছি। তো এমন করে আমি গাড়িটা একটু সামনের দিকে নিয়ে পিছ দিকে একেবারে বরাবর নেই, যাতে টাকাটা ট্রান্সপোর্ট করার সময় আশেপাশের লোক যাতে না দেখতে পারে। হ্যাঁ, এখন আমি যখন টাকাটা ট্রান্সপোর্ট করতেই নিব সেই মুহূর্তে অঝরে একটা গাড়ি পুলিশের এসে আমার গাড়িটার মধ্যে ধাক্কা মেরে উল্টে দেয়। তো আয়মানের গাড়িটাকে উল্টে দেওয়ার ফলে কিন্তু আমি আতঙ্কে পড়ে যাই এবং কি আমি কী করবো বুঝতে পারি না। তো পুলিশ বের হলে কিন্তু আমাকে গুলি করবে, সেই কারণে আমি পুলিশের গাড়িতে ফায়ার করি এবং কি আরেকটা পুলিশের গাড়ি আসে। তো এই গাড়িটাকেও আমি ব্লাস্ট করতে হবে, কারণ এখানে কিন্তু পুলিশ বের হলে আমাকে গুলি করে মেরে ফেলবে এবং কি আমি টাকা ট্রান্সপোর্ট করতে পারবো না। সেক্ষেত্রে আমি এখন আমি ওই যে গাড়িটা আছে, তো দুইটা গাড়ি, আয়মানের গাড়ি আর এটা ব্লাস্ট করে দেবো। আয়মানের গাড়ি আর পুলিশের গাড়ি ব্লাস্ট করতে গিয়ে আমার টাকা ভর্তি গাড়িতে আগুন লেগে যায়। তারপর কি হয়, আমি জিহাদকে কল করি, কল করার পর সে বলে যে আমার পানির নিচে আরেকটা গাড়ি আছে ল্যাম্বরগিনি, সেটাতে টাকাটা নিয়ে নিতে। তো আমি কি করি, বাইশ ব্যাগ টাকাটা আমি নিতে সক্ষম হই। বাইশ ব্যাগ যেহেতু আমি লুট করি, ভাই এখানে পুলিশ, ভাই এত পুলিশ কেন, এখান দিয়ে আমি ভাই কেমনে পালামু এটাই বুঝতে পারতেছি না। তো কোনো মতো আমি কিন্তু পুলিশের হাতে বেঁচে যাই। এখানে কথা হলো বাইশ ব্যাগ আমি টাকা নিতে সক্ষম হই আর দুই ব্যাগ টাকা পুড়ে যায়, কারণ গাড়িতে যেহেতু আগুন লেগেছিলো আমি চাইলেও সকল টাকা নিতে পারবো না। আর দেখো ভাই পুলিশ কিন্তু চারদিকে আমাকে চতুর্দিক দিয়ে ঘেরাও করে রেখেছে, আর এই ল্যাম্বরগিনিতে পুলিশ ধাক্কা মারছে। দেখছো আমি বলেছিলাম না এয়ারপোর্টের সামনে পুলিশ থাকবে, দেখছো আমার গাড়িটার কিন্তু বাম্পার ভেঙে দিয়েছে পিছে পুলিশ, কিন্তু আমার পিছেও কিন্তু পুলিশ আছে। এখন আমি সরাসরি প্রবেশ করে যাচ্ছি, কোনো বাধা বিপত্তি নাই। আমি স্পিডে গাড়ি চালাচ্ছি যাতে কেউ বাধা দিলে আমি আমাকে আটকে না রাখতে পারে, তার শুদ্ধ উড়াই দিয়ে আমি কিন্তু আইসা পড়তে পারি। তো এমন করে কেউ আমাকে বাধা দেয় নাই, কারণ বুঝতে পারছে মাইকেল কিন্তু অনেক লোক মেরে ফেলবে, তারপরও তাকে যাইতে দেবে না। আর কেউ জানে না ভাই, এটা কেউ জানে না যে মাইকেল মাইকেল এই যে ব্যাংক ডাকাতিটা করছে। তো মাইকেল কি করবে এখন, এই যে বিমান আছে, বিমান নিয়ে প্রাইভেট জেট নিয়ে পালিয়ে যাবে অন্য একটা সিটিতে। তো এখানে পুলিশ খুঁজে পাবে না। আর মাইকেল কিছুদিনের জন্য ছুটি নিয়ে নিয়েছে অফিস থেকে, তো সেক্ষেত্রে কিছুটা ঝামেলা কমে যাবে। তো মাইকেল চলে যাচ্ছে নতুন সিটিতে, ব্যাংক ডাকাতি করে সকল টাকা পয়সা নিয়ে চলে যাচ্ছে নতুন একটা সিটিতে, যাতে কেউ তাকে খুঁজে না পায়। অনেক দূরে, বহু দূরে চলে যাচ্ছে প্লেন নিয়ে। তো এখানে কথা হলো আমি ব্যাংক ডাকাতির টাকা দিয়ে কি করব, কিভাবে মাফিয়া গ্যাংস্টার লিড করব, আর কিভাবে মাফিয়াতে রূপান্তর হবো এবং কি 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 করতে যাচ্ছি নতুন সিটিতে, নতুন সিটিতে মাইকেলের দিনকাল কেমন কাটতেছে, সকল কিছুই আমরা এপিসোড ইলেভেনে তোমাদেরকে দেখাবো। অবশ্যই তোমরা এপিসোড এগারো দেখবে, পর্ব এগারো দেখবে। এবং কি যারা আমার চ্যানেল নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আমার এই চ্যানেলে তোমরা এখন থেকে এপিসোড টাইপের ভিডিও পেয়ে যাবে, জিটিএ ফাইভ মোবাইলের সকল এপিসোড কিন্তু তোমরা পেয়ে যাবে। এবং কি যারা এই ভিডিওটা দেখতেছো অবশ্যই লাইক করে দিবে এবং কমেন্টে তোমার মতামত দেখে জানিয়ে দিবে এবং কি তোমার নামটা অবশ্যই লিখে দিবে। ওই নাম অনুযায়ী কিন্তু আমরা পরবর্তী এপিসোডে ওই নামগুলো ইউজ করব। আর এভাবেই করে আমাদের আজকের ভিডিওটা এন্ড হলো। তো thanks for watching.